এই ভিডিও ডিসক্রিপশন থেকে রেফার লিঙ্কটা আগে কপি করে নেবেন।
Ride bnb তে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে যে রেফার করতেছে সে যে রেফার লিঙ্কটা দিছে ওই রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করে আনার পর এই যে ডিসকভারে ক্লিক করবেন ট্রাস্ট ওয়ালেট থেকে। ডিসকভারে ক্লিক করার পর ওই যে উপরে সার্চে গিয়া যে লিঙ্কটা কপি করে আনছেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে এটা লিখে সার্চ দেবেন। মানে আপনাকে যে রেফার করতেছে ওই রেফার লিঙ্কটা যে দিছে ওই রেফার লিঙ্কটা কপি করে আইনা এখানে পেস্ট করে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। নিচে যদি কানেক্ট অথবা ক্যান্সেল আসে তাহলে ক্যান্সেল করবেন। ক্যান্সেল করার পর সবার উপরে দেখবেন থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এই থ্রি ডট লাইনে ক্লিক করার পর নেটওয়ার্ক ইথেরিয়াম নামে একটা অপশন আছে, সর্বপ্রথমেই আছে, এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দিলে এই যে এরকম অপশন আসবে, এখান থেকে ওপিবিএনবিটাতে চাপ দিবেন। ওপিবিএনবি এটাতে চাপ দিয়ে এটাকে কানেক্ট করবেন। চাপ দিলে কানেক্ট হয়ে যাবে। তারপরে এই যে নিচে দেখবেন লাভের পাশে দেখবেন যে এই যে রিফ্রেশ বানে রিফ্রেশের মতো একটা বাটন আছে লাভের পাশে, এই যে রিফ্রেশ, এটাতে চাপ দিবেন। এই যে গোল আইকনটাতে, হ্যাঁ রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পর তারপর দেখেন কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। এখানে রিফ্রেশে চাপ দিবেন। রিফ্রেশে চাপ দেওয়ার পর একটু ওয়েট করলে দেখবেন এরকম অপশন আসবে। তারপর এখানে কানেক্টে চাপ দিবেন। এখানে কানেক্টে চাপ দিবেন। কানেক্টে যদি চাপ দেন তাহলে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর এই যে রেজিস্টার, হ্যাঁ এই রেজিস্টারে ক্লিক করবেন। এই রেজিস্টারে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেখেন রেজিস্টারে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে নিচে দেখতে পারবেন অ্যাপ্রুভ নামে একটা অপশন আসবে, এই অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করা মাত্রই আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এই তো দেখেন এখানে এখন সাকসেসফুল দেখাইবে, একটু লোডিং নিতেছে। এই দেখেন উপরে দেখেন সাকসেসফুলি রেজিস্টার্ড, হ্যাঁ আপনার অ্যাকাউন্টটা অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে। এই যে নিচে দেখেন আপনার রেফার লিঙ্ক আছে, এটা হলো আপনার রেফার লিঙ্ক। সো এরকমভাবে অ্যাকাউন্টটা করতে হবে। আপনি বর্তমানে বিগিনারে আছেন।
যারা অ্যাকাউন্ট করতে পারছেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যারা অ্যাকাউন্ট করতে পারেন নাই তারা আমার ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে টেলিগ্রামে জয়েন হন, ওইখান থেকে আমার সাথে কথা বলতে পারেন।